বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আজকে কোজাগরী লক্ষ্মীপূজো, এই যে লক্ষ্মী ঠাকুরের ঘট বসানো হলো, এই যে পদ্ম ফুল দেওয়া হলো একটা ঘটের পাশে, একটু ফুল দিচ্ছে, গাঁদা ফুল। এই যে একটু ধূপ ধুনো দেওয়া হবে
আমার সরো, বাইরে দিয়ে আসো মা।
তুলসী তলায়, ধূপ ধুনো দেওয়া হবে। এই যে এটা আমাদের তুলসী মন্দির, এই যে এই যে এটা আমাদের তুলসী মন্দির, তুলসী তলায় সন্ধে দিচ্ছে, সন্ধে দেওয়া হয়ে গেল। এই যে আমাদের ঘরের গোপাল, আর এই যে আমাদের সিংহাসন। এই যে কোজাগরী লক্ষ্মী পুজোয় ভোগ।
মাম্মা,
কি আর একটা, এটা কি গোপালকে দেবে? গোপালের ভোগ সাজানো হচ্ছে, এটা গোপালের ভোগ সাজানো হয়ে গেল। এই যে ভোগ একে একে করে ঠাকুরের সামনে সাজানো হচ্ছে। এই যে গোপালকে আচমনি দেওয়া হলো। ঘন্টা বাজালে না? আজ যে লক্ষ্মীর পুজো বলে যে ঘন্টা বাজাবে না নাকি? তা লক্ষ্মী ঠাকুর রাগ হবে নাকি? হয়ে গেল?
এবারে কি? এবারে তার পাঁচালি করে না।
হুম, এবার তো পাঁচালি করতে পারবে না, এবার আরতিকে তোমাকে আর ডাকবে না।